হ্যালো সবাইকে, কি অবস্থা তোমাদের সবার? তোমাদের সবাইকে welcome করছি প্যারাগ্রাফের সাজেশন ক্লাসে। ব্যাপারটা একটু আইরনিক্যাল হয়ে গেল, কারণ আমি মানে রিটেন আইটেমের সাজেশনে বিশ্বাসী না এবং তোমাদেরকে ধরে ধরে রিটেন শিখাই, সেই আমি এসেই তোমাদেরকে সাজেশন দিচ্ছি বা কমায় দিচ্ছি। কি আর করার, তোমাদের রিকোয়েস্ট এজন্য। তো এর আগে কিন্তু অলরেডি 60টা প্যারাগ্রাফ, মানে 60টা প্যারাগ্রাফের লিস্ট প্লাস প্যারাগ্রাফ কিভাবে লিখতে হয় অলরেডি কিন্তু গ্রুপগুলাতে, পেইড গ্রুপ, ফ্রি গ্রুপ, সব গ্রুপেই পোস্ট করা আছে, ওইটা দেখে নিতে পারো যাদের মানে সব কিছু পড়া আছে তাদের জন্য। আর বাকি যারা আসো একদম শেষ মুহূর্তে, তারা হচ্ছে এটা ফলো করতে পারো। তো আসো আমরা হচ্ছে দেখি। তো প্যারাগ্রাফের বেসিক ক্লাসটা আমি রিকোয়েস্ট করবো সবাইকে দেখার জন্য, কারণ ওইটা থেকে মোটামুটি তোমার আইডিয়া হয়ে যাবে বাকি রিটেনগুলো কিভাবে লিখতে হয়। সো প্রথম প্যারাগ্রাফটাই হচ্ছে আমাদের ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ অথবা কজ, আর হচ্ছে cause of failure in English and their remedies, অর্থাৎ এটার সাথে আমাদের একটা cause and effect paragraph related. So এইটার হচ্ছে তোমার কজ অ্যান্ড ইফেক্ট স্টাইলে লিখতে হবে। সো আমি কিন্তু দেখাই দিচ্ছি কজ অ্যান্ড ইফেক্ট হলে কিভাবে, ন্যারেটিভ হলে কিভাবে, ডেসক্রিপটিভ হলে কিভাবে, সেভাবে লিখবা। তারপর হচ্ছে ইম্পর্টেন্ট অফ মোরাল ভ্যালুস অথবা স্পোর্টস। হ্যাঁ, সো মোরাল ভ্যালু অথবা স্পোর্টস নিয়ে একটা চলে আসতে পারে। ফিমেল এডুকেশনটা বেশ ইম্পর্টেন্ট মনে হচ্ছে এবছর কোনো না কোনো জায়গায় চলে আসতে পারে। সো এইটা একটু আমরা খেয়াল করব। তারপর ধরো আমাদের কেস টুতে আসছে হচ্ছে মডার্ন টেকনোলজিস, মনে হচ্ছে এবার এআই নিয়ে একটা প্রশ্ন চলে আসতে পারে। এইটা গত বছর আসছিল কোন এক বোর্ডে, গ্লোবালাইজেশন অ্যান্ড মডার্ন টেকনোলজি, ওইটার একটু আপডেট ভার্সন হচ্ছে এআই, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে এইটা আগে আসতো যে necessity of compulsory ICT education, but চলে আসতে পারে। সো তুমি যদি মডার্ন টেকনোলজি নিয়ে এই তিনটা পড়ো, এর বাইরে যদি আসে তুমি কিছু একটা লিখে আসতে পারবা না, যেহেতু তুমি মানে আইডিয়া আছে মডার্ন টেকনোলজি নিয়ে, ঠিক আছে, এবং কিভাবে লিখতে হয় তোমাকে ওই জিনিসটা শিখাই দিচ্ছি, সো তুমি লিখে আসতে পারবো আমার বিশ্বাস। সো এই জন্যই এইভাবে করা, আমাদের টাইপ ভিত্তিক কিন্তু এভাবেই করা, এবং অনলাইনে মনে হয় আমি প্রথম যে হচ্ছে এইভাবে টাইপ ভিত্তিক দেখাচ্ছি। সো এটা একটু মাথায় রেখো। এখন হচ্ছে কেস থ্রিতে আমাদের স্টুডেন্ট লাইফ অ্যান্ড ভিশন, এটা নিয়ে আসতে পারে। হ্যাঁ, so the society I dream of, এটা একটা ভালো প্যারাগ্রাফ। বা হচ্ছে an ideal students, duties and responsibilities of an ideal student, students and social service, প্রায় রিলেটেড প্যারাগ্রাফ, এগুলা থেকেও একটা প্যারাগ্রাফ চলে আসতে পারে। তারপর হচ্ছে অ্যাবাউট the country, এইটার মধ্যে আমাদের প্যাট্রিয়টিজমটা বেশ ইম্পর্টেন্ট এবারের জন্য, এটা একটু দেখে রাখতে পারো। আর ন্যাশনাল ফ্ল্যাগ, আমি প্যাট্রিয়টিজমটাকে বেশি গুরুত্ব দিব। এরপরে হচ্ছে ন্যাশনাল অথবা ইন্টারন্যাশনাল ইভেন্টস, গত বছর পহেলা বৈশাখ আসছে, এটা অনেকে বলে নতুন প্রশ্ন, না, এটা হচ্ছে 15 সালে বা 18 সালে আসছিল, সো নতুন কিছু আসে না। জুলাই রেভলিউশনটা এবারের জন্য মোটামুটি ইম্পর্টেন্ট, সবাই যেভাবে বলতেছে, ঠিক আছে। আর হচ্ছে মাদার ল্যাঙ্গুয়েজ ডে, তারপর লিবারেশন ওয়ার দেখে যায় চলে আসতে পারে। এই টাইপ থেকে যে কোনো একটা প্রশ্ন চলে আসার মোটামুটি এবছর সম্ভাবনা আছে। তারপর ধরো ন্যাশনাল স্ট্রাকচার, এবছর আমার মনে হয় আসার সম্ভাবনা একটু কম, 1 স্টার আসলে তোমার ওই পদ্মা ব্রিজ, মেট্রো রেল এগুলা নিয়ে লিখতে হবে, সো এগুলাই লিখো। তারপর ধরো হচ্ছে ফেভারিট পার্সোনালিটি, অনেকে বলো ডক্টর ইউনূস নিয়ে প্যারাগ্রাফ আসবে না, তো তুমি তার ফেভারিট পার্সোনালিটির মধ্যে ফালাই দিয়ে একটা প্যারাগ্রাফ পড়ে ফেলো, ফেভারিট টিচার অথবা পার্সোনালিটি, এটা পড়ে ফেলবা, তাইলেই মোটামুটি হয়ে যাবে। এগুলার বাইরে হচ্ছে তোমার আর্লি রাইজিং একটা হচ্ছে প্যারাগ্রাফ হিসেবে বেশ ইম্পর্টেন্ট, এটা একটু দেখতে পারো যে আর্লি রাইজিং অথবা the benefits of early rising, এটা মোটামুটি ইম্পর্টেন্ট। সো এই প্যারাগ্রাফগুলো মোটামুটি ডিসক্রিপটিভের জন্য হয়ে যাবে। সো এখন আসলে আমরা ন্যারেটিভে যাই। ন্যারেটিভের মধ্যে হচ্ছে a memorable day in your life। এখন তুমি অন্য দিনের বর্ণনা শিখে তুমি হচ্ছে my first day at college এটা শিখতে পারো, একবারে দুইটা প্যারাগ্রাফ পড়া হয়ে গেল। তারপর ধরো এইটা বেশি important, one of the historical places I have visited recently, হ্যাঁ এইটা একটু দেখো। তারপরে হচ্ছে এ রোড অ্যাক্সিডেন্ট অথবা হচ্ছে the road accident অথবা শুধু রোড অ্যাক্সিডেন্ট। তোমাকে যদি এ রোড অ্যাক্সিডেন্ট বলে তার মানে এটা একটা ন্যারেটিভ প্যারাগ্রাফ, এখানে তোমার একটা রোড অ্যাক্সিডেন্টের বর্ণনা জানতে চাইছে যেটা তুমি সামনাসামনি দেখছো বা ফেস করছো। আর রোড অ্যাক্সিডেন্ট বা কজ অ্যান্ড ইফেক্টে যদি রোড অ্যাক্সিডেন্ট আসে তাহলে তোমার রোড অ্যাক্সিডেন্টের কারণ ফলাফল এগুলো নিয়ে বলতে হবে। সো এই থিন লেয়ার পার্থক্যগুলো কিন্তু বেসিক ক্লাসে পড়াইছি, সো এগুলো একটু বুঝতে হবে। তারপর ধরো এইটা কজ অ্যান্ড ইফেক্ট প্যারাগ্রাফের মধ্যে এটা সবচেয়ে মনে হয় বেশি ইম্পর্টেন্ট, এনভায়রনমেন্ট রিলেটেড, ধরো ট্রি প্ল্যান্টেশন বলো, অ্যাফরেস্ট্রেশন বলো, ডিফরেস্ট্রেশন বলো, মোটামুটি ইম্পর্টেন্ট। এনভায়রনমেন্ট পলিউশন এখন খুব স্পেসিফিক করে যদি দেয় আসার সম্ভাবনা কম, ধরো ওয়াটার হইতে পারে, তারপর হচ্ছে সয়েল পলিউশন হইতে পারে, ঠিক আছে, এয়ার পলিউশন হইতে পারে। এই যে পলিউশনগুলো সাবটাইপ থেকে আসার সম্ভাবনা কম, বা চলে আসলেও আসতে পারে। এছাড়া তোমার এই যে গ্লোবাল ওয়ার্মিং, ক্লাইমেট চেঞ্জ, এগুলো মোটামুটি ইম্পর্টেন্ট। সো এই মানে তোমার টাইপের আন্ডারে এই কেসটা মোটামুটি ইম্পর্টেন্ট, দেখে রাখবা। তারপর হচ্ছে প্রাইস হাইকটা বা প্রাইস স্পাইরাল, এটা বেশ ইম্পর্টেন্ট সোশ্যাল প্রবলেম নিয়ে। ফুড অ্যাডাল্টারেশন করোনার আগে বহুত আসতো, ঢাকা বোর্ডে টানা দুইবার আসতে, এখন একটু কম আসে। ড্রাগ অ্যাডিকশন, তারপর ধরো হচ্ছে এই যে গত বছর মনে আসছিল premature marriage in Bangladesh, early marriage একই কথা। সো এই জিনিসগুলো একটু দেখবো, হ্যাঁ এই জিনিসগুলো মোটামুটি দেখবো। এটা মোটামুটি এইটাও সোশ্যাল প্রবলেমস থেকে এই পার্টটাও ইম্পর্টেন্ট, এই পার্টটাও দেখবো, এখানে বেশ কয়েকটা প্যারাগ্রাফ বেশ ইম্পর্টেন্ট। তারপর ধরো আমাদের কম্পেয়ার কন্ট্রাস্ট প্যারাগ্রাফ, এখান থেকে তো একটা প্রশ্ন আসেই, তাই না? সো এখানে তোমার ইন্টারনেট রিলেটেড ইস্যুগুলো থেকে একটা আসে, সেটা তোমার use, abuse, merits, demerits, advantages, disadvantages of internet আসতে পারে, মোবাইল ফোন আসতে পারে, সোশ্যাল মিডিয়া আসতে পারে, ফেসবুক আসতে পারে, টিকটক আসে নাই এখনো। সো এগুলা থেকে একটা প্রশ্ন আসতে পারে। আরেকটা ধরো এটাও মোটামুটি important, online class versus offline class, এগুলো বিভিন্ন নামগুলা তোমাদের দেওয়া আছে, স্লাইডটা টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিব, দেখে নিবা। এইটা এর মধ্যে এগুলার বাইরে আসলো মানে কম্পেয়ার কন্ট্রাস্টে প্যারাগ্রাফি কম, এইটা বেশি ইম্পর্টেন্ট, গত বছর চলে আসছিল সম্ভবত technical education and general education. So education related, why education তোমার প্যাসেজটাও যেরকম ইম্পর্টেন্ট, এটা রিলেটেড প্যারাগ্রাফগুলোও important. Village life, city life এগুলো পড়ছো। Junk food versus healthy food, এইটা বেশ হচ্ছে তোমার ইম্পর্টেন্ট বলা যায় এবারের জন্য। এছাড়াও তোমার হচ্ছে কিছু কজ অ্যান্ড ইফেক্ট প্যারাগ্রাফ হইতে পারে, যদি ধরো একদম নতুন দিছে, সরি কজ অ্যান্ড ইফেক্ট না, compare contrast, democracy versus autocracy, এইটা একটা হইতে পারে। সো এগুলো রেলিভেন্ট কিছু আছে হচ্ছে মোটামুটি রেলিভেন্ট। সো এই প্যারাগ্রাফটা নতুন আসলেও আসতে পারে। সো গ্রুপগুলাতে মানে আমার গ্রুপটাতে কানেক্টেড থেকে এগুলা পরীক্ষার আগে আরও যদি কিছু সংযোজন বিয়োজন করা লাগে করে দিব। সো মোটামুটি এইগুলা পড়লেই তোমার প্যারাগ্রাফ কাভার হয়ে যাবে। সবাইকে সাজেস্ট করব বেসিক ক্লাসটা করে ওই 60টা প্যারাগ্রাফ পড়তে, তারপরে যদি একদমই না পারো তাহলে এটা ফলো করতে, আশা করা যায় কমন পড়বে। বাট ভাই তোমরা আমাকে সারা বাংলাদেশ থেকে দেখছো, আমি যদি শুধু বলি ভাই ঢাকা বোর্ডের জন্য এটা এনাফ, এর বাইরে ঢাকা বোর্ডে আসবে না। কিন্তু ভাই কি বলবো, হ্যাঁ কুমিল্লা তারপর আরো কিছু বোর্ড আছে, ওর একটু অ্যাটিপিক্যাল প্রশ্ন করতে চায়, তো কিছু তো করার নেই। আর গত বছর আমার এখনো মনে পড়ে স্টুডেন্টরা ঢাকা বোর্ডের পরীক্ষা দিয়ে এসব মেসেজের চোটে আমি থাকতে পারতেছি না। কারণ কি, আমি ওদের 4 মাস আগে ফর্মাল লেটারে যেটা দেখাইছি, মানে ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ বা এরকম কিছু একটা ইংলিশ ক্লাব সম্ভবত, হ্যাঁ ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব, ওইটাই ঢাকা বোর্ডে আসছে। বিশ্বাস না হলে আমার 1.5 বছর আগে ইউটিউব চ্যানেলে যায় দেখো আসছে, ঠিক আছে। সো সব বোর্ডে তো ইকুয়াল না, বাট এগুলা পড়লে মোটামুটি আশা করা যায় যে মোটামুটি সব বোর্ডই কাভার হবে। আর যাদের একটু সহজ প্রশ্ন আসে তাদের এগুলা থেকেই কমন পড়ে যাবে। সো ভালো থাকো সবাই, এরকম তোমাদের প্রত্যেকটা রিটেন আইটেমই কাভার করে দিব, আমাদের সাথেই থাকো। আর ক্লাসগুলো ভালো লাগলে প্লিজ প্লিজ আমার যে ইউটিউব চ্যানেলটা আছে সেটা একটু সাবস্ক্রাইব করো, আর ভাইয়ের যে ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজ আছে Crowning English With Shampod, সেখানেও হচ্ছে জয়েন করতে পারো। তাহলে ভালো থাকো সবাই, thank you.